নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করতে চলেছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মিথুন। এবং আপনারা জানেন জুন মাসের বোনাস রাশিফলের সিরিজ চলছে। এখানে আমরা জুন 2025 আপনাদের কেমন যেতে পারে সেটি নিয়ে চর্চা করব। তবে মিথুন রাশির মধ্যে যে তিনটি নক্ষত্রের উপস্থিতি আছে, প্রথমত নক্ষত্র হচ্ছে মৃগশিরা, দ্বিতীয়ত আদ্রা নক্ষত্র এবং তৃতীয়ত পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমরা কিন্তু আজকে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো দেখুন, সবার প্রথমে আপনাদের জানাই 2025-এর জুন মাস আপনাদের জন্য প্রকৃত অর্থেই বিশেষ, কারণ রাশির অধিপতি যখন রাশিতে থাকে ধীরে ধীরে পজিটিভ জায়গাগুলো কিন্তু খুলতে শুরু করা দেয়। হেলথের কথা যদি বলতে হয়, হ্যাঁ, জুন মাসের 6 তারিখ থেকে 22 তারিখ, 22 তারিখের পরেও আমরা স্বাস্থ্য উন্নতি দেখতে পারবো। আর রাশিতে বৃহস্পতি আছে, এটা তো ভুলে গেলে চলবে না। যে বৃহস্পতি এতদিন দ্বাদশী ছিলেন, রাশিতে বৃহস্পতি থাকার কারণে আপনার হেলথের কন্ডিশন বিগত সময় থেকে কিন্তু ভালো, এটা নিয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই। আগে যেভাবে আপনার স্বাস্থ্য চলছিল সেই জায়গা থেকে আজকে আপনার স্বাস্থ্যের জায়গাটা কিন্তু অনেকটাই বেটার আছে এবং এই ধারাবাহিকতা চলবে। জুন মাসের 6 তারিখ থেকে 22 তারিখ স্বাস্থ্যজনিত বিষয় অনেকটাই উন্নতির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে যাদের শারীরিক এবং মানসিক উভয় স্বাস্থ্যের ক্ষেত্রেই কোনো না কোনো জটিলতার জায়গা চলছে, যে শারীরিক স্বাস্থ্যের ক্ষেত্রেও জটিলতা চলছে, মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও জটিলতা চলছে, তো উভয় বিষয়ে যাদের জটিলতার কন্টিনিউয়েশনটা আমরা বারংবার দেখতে পাচ্ছি, তাদের পজিটিভিটি জুন 2025-এ 100% থাকবে। ফাইন্যান্সের কথা যদি বলতে হয়, দেখুন ফাইন্যান্স নেগেটিভ নয়। আমি বারবারই একটা জিনিস বোঝার চেষ্টা করি, হ্যাঁ পজিটিভ হয়তো অনেকের দেরি করে আসে, অনেকের সময় লাগে, কিন্তু নেগেটিভটা না আসলেই হলো। আর জুন 2025-এ মিথুন রাশির জাতক জাতিকাদের অন্তত ফাইন্যান্স নিয়ে অনেক বেশি ভোগান্তির জায়গা দেখছি না। হ্যাঁ, হতে পারে যে দু একদিন সমস্যা হলো, 22শে জুনের পর আপনাদের ফাইন্যান্সের ক্ষেত্রে একটা পরিবর্তনের জায়গা অবশ্যই আছে। আপনি যদি বলেন কি ধরনের পরিবর্তন আছে, বিশেষ করে কিছুটা চঞ্চলতা ফাইন্যান্সে বাড়তে পারে, কিছু খরচ করার টেন্ডেন্সি বাড়তে পারে, কোনো কোনো ক্ষেত্রে মনে হতে পারে যে না, একটু ইনভেস্টমেন্ট করে দেখি না, যা হবে হবে, এই ভাবনা চিন্তাগুলো সঠিক নয়। অনেক সময় আমরা দেখি যে আমরা বুঝলাম, আমরা বুঝতে পারছি, কিন্তু তারপরেও মনে হচ্ছে না একটু বোকা হয়ে যায়। এই ধরনের ধারণাগুলো মিথুনকে পরিত্যাগ করতে হবে। দেখুন, মিথুনকে এমনি এমনি সোশ্যাল বাটারফ্লাই বলে না, এমনি এমনি শিশু বলে না। অনেক ক্ষেত্রেই শিশুর মতো বিহেভিয়ার আপনার মধ্যে চলে আসে এবং অপরকে বিশ্বাস করার ক্ষেত্রে আপনারা প্রকৃত অর্থেই শিশু। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখেছি মিথুন রাশি জাতক জাতিকারা যখন অপরকে বিশ্বাস করেন না, তারা একদম বাচ্চা হয়ে যায়, পুরোটা দিয়ে বিশ্বাস করেন। আর যেমন পুরোটা দিয়ে বিশ্বাস করেন, তেমন ধোকা যখন আসে, চিটেড যখন হন, সেই আঘাতটাও কিন্তু অনেকটা বেশি। তাই মিথুনকে সব সময় বিশ্বাস করার ক্ষেত্রে অনেক অনেক বুঝে শুনে চলতে হবে। It's very important. মিথুন রাশির বহু জাতক জাতিকারা রয়েছেন, তাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে নানা রকম প্রবলেমের কন্টিনিউয়েশন চলছে। বর্তমান সময়ে বহু মিথুন রাশির একটা কমপ্লেন ছিল যে দাদা পরিবারটা নিয়ে ভালো নেই, পারিবারিক জীবনের ক্ষেত্রে নানা রকমের উত্থান পতন এগুলো কিন্তু চলছে। দেখুন, আমি একটা কথা আপনাদের বলি, যাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে বাধা, পারিবারিক জীবনের ক্ষেত্রে উত্থানে বিভিন্ন রকম ডিস্টারবেন্স যে সমস্ত জাতক জাতিকারা ফেস করছেন এবং পরিবারের সদস্যদের সাথে যাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিংই বলবো চলছে, তাদের কিন্তু এই মাসে 16ই জুনের থেকে একটা পজিটিভ ভাইবস কিন্তু পাবেন। না, এটা নয় যে সেটা এক্সট্রিম, বাট অবশ্যই বর্তমানে যে পরিস্থিতি আছে তার থেকে কিন্তু ভালো। এখন যে পরিস্থিতিতে আছেন সেটাকে আমি ভালো পরিস্থিতি মনে করি না, বাট এর থেকে একটা বেটার পরিস্থিতি আসার সম্ভাবনা অতি অবশ্যই আছে। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। আমি কার্যত বিশ্বাস করি যে মিথুন রাশি জাতক জাতিকাদের প্রেমজ জায়গাটা কিন্তু এ মাসে পরিবর্তিত হবে। নতুন প্রেমের সম্ভাবনা আছে। অনেকেই প্রেমজনিত বিষয়ে ভুগছেন, দীর্ঘদিন ধরেই প্রেমের ক্ষেত্রে নানা রকমের উত্থান পতনের জায়গা চলছে, রিলেশনশিপ নিয়ে বিভিন্ন ইস্যুজ আপনার আসছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, রিলেশনশিপের ইস্যুজ অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। যাদের সম্পর্কজনিত বাধা প্রচুর, যাদের রিলেশনশিপজনিত ইস্যুস প্রচুর, তাদের সেই রিলেশনশিপজনিত ইস্যুস থেকে, রিলেশনশিপজনিত সমস্যা থেকে অনেকটাই রিল্যাক্সেশনের আসার সম্ভাবনা রয়েছে। অনেকেই দেখবেন যাদের ম্যারেজ লাইফটা ডাউন, অনেকেই দেখবেন যাদের ম্যারেজ লাইফটা ডিস্টার্বড, অনেকেই দেখবেন যাদের ম্যারেজ লাইফের ক্ষেত্রে প্রচুর প্রবলেম রয়েছে এবং রিলেশনশিপের ক্ষেত্রেও প্রচুর প্রবলেম রয়েছে, রিলেশনশিপের ক্ষেত্রে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা কনস্ট্যান্টলি চলছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। অর্থাৎ রিলেশনশিপ রিলেটেড বিষয় আমরা একটু আশা রাখতেই পারি, একটু ভরসা রাখতে পারি যে সামথিং বেটার will happen. রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটির জায়গা বাড়বে।
রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতার জায়গা বাড়বে এবং বর্তমানে যারা সমস্যায় আছেন, বিশেষ করে যাদের সদ্য ব্রেকআপ হয়েছে, সদ্য ব্রেকআপের জ্বালা যাদের রয়েছে এবং অনেকের ক্ষেত্রে না দীর্ঘদিনের রিলেশনশিপে ব্রেকআপ হয়েছে মিথুনের, যেটা সব থেকে বেশি কষ্টের। তো যাদের সদ্য ব্রেকআপ হয়েছে, দীর্ঘদিনের রিলেশনশিপ থেকে সবে সবে আপনারা বেরিয়ে এসেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা বেটার রেজাল্ট, ভালো ফলাফল আসার সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, এই বিষয় নিয়ে কোনো রকম সন্দেহ নেই। মিথুন রাশির বহু জাতক জাতিকাদের মানিটারি ডিস্টারবেন্স মিটে যাবে, এই মাসেও কিছুটা ভালো ফলাফল পাবেন এবং একাদশে শুক্র থাকছে, কিছু লাক্সারি আইটেমের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়তে পারে, যে হ্যাঁ ওই লাক্সারি আইটেমটা কিনবো, ওই বিষয়টা কিনবো, হ্যাঁ এরকম একটা পরিকল্পনা আপনার মধ্যে আমরা প্রায়শই লক্ষ্য করতে পারবো এবং যেটি বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাটাই তুলনামূলকভাবে বেশি। তো যদি রাশি মিথুন হয়ে থাকে এবং এই ধরনের কোনো পরিকল্পনা আপনি করে থাকেন, সেই পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে তেমন একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সেই পরিকল্পনার বাস্তবায়নের সম্ভাবনাটা বেশি আছে, সেটা কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে পরিকল্পনাগুলো বাস্তবায়িত হবে, পরিকল্পনাগুলো সঠিক হবে। রাশি যদি আপনার মিথুন হয়ে থাকে, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি কর্মজীবন এবং ম্যারেজ লাইফ এই দুটো বিষয় নক্ষত্রভিত্তিক আলোচনা করব আরও ডিটেলসে। তবে যারা ফরেনে আছেন, ফরেনে বর্তমানে রয়েছেন, ফরেন রিলেটেড বিষয় নিয়ে এগোনোর চেষ্টা করছেন, বিদেশে যেতে চাইছেন বা বিদেশের মাটিতে আছেন, হয়তো কোনো এডুকেশনে যুক্ত কিংবা অন্য ধরনের কোনো বিষয় নিয়ে পরিকল্পনা করছেন, তো যারা ফরেনে আছেন, ফরেনের মাটিতে আছেন, ফরেন রিলেটেড বিষয় নিয়ে যারা, এক কথাই বলি, যারা পরিকল্পনা করেছেন এবং বিদেশে সেটেলড হওয়ার চেষ্টা করছেন, তাদেরও আমরা প্রসপ্যারিটি বা গ্রোথ বা অপরচুনিটিস দেখতে পারব। ফরেন রিলেটেড বিষয় মিথুনের শুভ। মিথুন রাশি যে সমস্ত জাতক জাতিকারা ফরেনে যেতে চাইছেন, ফরেন রিলেটেড বিষয় নিয়ে পরিকল্পনা করতে চাইছেন, তাদের একটা বেটার রেজাল্ট আসবে, তাদের একটা ভালো ফলাফল আসার সম্ভাবনাটাই কিন্তু বেশি। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে ফরেন রিলেটেড বিষয়ে আপনার ডেভেলপমেন্ট হওয়ার, আপনার ধনাত্মকতা আসার, ধনাত্মক ভাইবস কিন্তু আসার সম্ভাবনাও রয়েছে। রাশি যদি আপনার মিথুন হয়ে থাকে, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যথেষ্ট প্রোগ্রেস দেখতে পারবো। আমি বলে রাখি এডুকেশনাল জায়গাটা ভালো, ফরেনের এডুকেশনও ভালো, দেশীয় যারা এডুকেশন করছেন তাদের জায়গাটাও কিন্তু বেশ বেটার থাকবে। এই সময় যে কোনো ইনভেস্টমেন্ট, আপনি যে ইনভেস্টমেন্টই করুন না কেন, একটু বুঝে ইনভেস্টমেন্ট করতে পারলে ভালো ফলাফল পাবে। শুক্রের যা পজিশন অত্যন্ত শুভ আপনাদের জন্য।
যে কারণে প্রেমের ক্ষেত্রেও পজিটিভিটি বললাম, সন্তানের ক্ষেত্রেও ইভেন পজিটিভিটি আছে। মিথুন রাশি যদি আপনার হয়ে থাকে, সন্তান ধারণের চেষ্টা করেও যারা বিফল হচ্ছেন, যাই হোক কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণে যাদের এই প্রচেষ্টাটা, যাদের এই সন্তান ধারণের প্রচেষ্টা সফল হচ্ছে না, তাদের প্রোগ্রেসের জায়গা আছে, তাদের অগ্রগতি আমরা লক্ষ্য করতে পারব। সিচুয়েশন সেইভাবেই প্রোগ্রেস করবে বলে বিশ্বাস করছি। সিচুয়েশন সেইভাবেই ধীরে ধীরে পজিটিভ দিকে আপনি নিয়ে যেতে পারবেন। তিনটি নক্ষত্রের কথা বলেছিলাম। মৃগশিরা নক্ষত্র যাদের গণ দেব, নক্ষত্র আদ্রা যাদের নরগণ, যাদের নক্ষত্র পুনর্বসু তাদেরও দেবগণ। মৃগশিরার ক্ষেত্রে ফাইন্যান্স ঠিকঠাক থাকছে, কিছু ফাইন্যান্সিয়াল ব্যাকআপ আসার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যজনিত বাধা মৃগশিরার কমবে। মৃগশিরার বিবাহ নিয়ে যারা পরিকল্পনা করছেন সেই পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাটা বেশি। বিয়ে রিলেটেড বিষয়ে, বিয়ে রিলেটেড ম্যাটারে আপনার দক্ষতা, আপনার ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে আমরা যথেষ্ট প্রোগ্রেসের জায়গা পাবো বলে মনে করতে পারছি। এটা নিয়ে রিল্যাক্সে থাকতে পারে, এটা নিয়ে বিনা টেনশনে থাকতে পারে। ম্যারেজের জায়গাটা প্রকৃত অর্থেই শুভ রয়েছে। এবং মৃগশিরার ক্ষেত্রে যারা ব্যবসায়ী আছেন ইনভেস্ট করতে পারেন। তবে জব চেঞ্জের ক্ষেত্রে মৃগশিরাকে আর একটু সময় দিতে হবে। মৃগশিরার এই মাস জুন 2025 চাকরি পরিবর্তনের জন্য উপযুক্ত নয়। চাকরি পরিবর্তনের জন্য আমরা আরও একটা মাস অপেক্ষা করব, বা আমি অবশ্যই গাইড করব কোন মাসে চাকরি পরিবর্তন করতে পারেন। এই মাসে মৃগশিরার জন্য চাকরি পরিবর্তনের সাজেশন বা পরামর্শ দেব না। মৃগশিরার যারা এই মুহূর্তে চাকরি নেই, যাদের কোনো কারণে লে অফ হয়ে গিয়েছে বা অন্য কোনো কারণে আপনি রেজিগনেশন দিয়েছেন, তাদের কিন্তু আস্তে আস্তে আবার অফারগুলো পাওয়া শুরু হবে। ভালো কিছু অফার, ভালো কিছু সুযোগ প্রাপ্তির সম্ভাবনা স্ট্রংলি দেখতে পাচ্ছি। সেই অফার অনুসারে কাজ করার চেষ্টা করতে হবে। ম্যাক্সিমাম প্রবাবিলিটি আছে নতুন কোনো সুযোগ পাবেন, নতুন কোনো অফার পাবেন, সেই অফার নিয়ে চলতে পারবেন। মৃগশিরার ম্যারেজ লাইফে যাদের ডিভোর্সের কেস চলছে, এই সময় সমাধান হবে না। টাইম টেকিং বিষয়, কিছু কিছু ক্ষেত্রে অপোনেন্টের ভুলের জন্য লঘু পাপে গুরুদণ্ড প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে। নক্ষত্র আদ্রা, আদ্রা এমন একটি নক্ষত্র, আমরা বারবার যখন আদ্রার কথা বলি সেই দুঃখ যন্ত্রণা উঠে আসে। তবে হ্যাঁ, প্রত্যেকটি আদ্রা নক্ষত্রের জাতক জাতিকারা লাইফে সেটেলড হয় কষ্ট করে, সময় নিয়ে, টাইম টেকিং ম্যাটার হতে পারে, বাট সেটেলমেন্ট আদ্রা নক্ষত্রের অবশ্যই আসে। যে সমস্ত জাতক জাতিকাদের নক্ষত্র আদ্রা বর্তমানে রয়েছেন নানা রকম প্রেশারের মধ্যে, ফাইন্যান্সের প্রেশারটা মূলত বেশি, ফাইন্যান্সিয়াল জায়গাটা বেটার হচ্ছে না, এই ধরনের বিষয়ে আমরা কিছুটা প্রসপ্যারিটি, কিছুটা গ্রোথ, কিছুটা অপরচুনিটিস দেখতে পারবো। আদ্রা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু গ্রোথ হওয়ার সম্ভাবনাটা বেশি, কিছু সুযোগ আসার সম্ভাবনাটাই বেশি, কিছু নতুন নতুন অপরচুনিটিস আসতে পারে। সেই দিক থেকে আমরা কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট করতে পারবো বলে মনে করছি। আদ্রা নক্ষত্রে জাতক জাতিকাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে কিছুটা পজিটিভ দিশা আসার সম্ভাবনা রয়েছে। হোটেলের ব্যবসায় লাভ হবে, যে কোনো হিউজ ইনভেস্টমেন্টের ব্যবসায় আদ্রার লাভের জায়গা দেখছি। আদ্রার ম্যারেজের জায়গাটাও এই মাসে একটু ভালো, তবে আইনি জটিলতা, বিভিন্ন রকম ঝামেলা যেগুলো আপনার কনস্ট্যান্টলি চলছে, সেই জায়গা থেকে, ঝামেলা থেকে বেরোনোর জন্য আপনাকে একটু ট্রাই করতে হবে। আমি মনে করি যদি আদ্রা নক্ষত্র আপনার হয়ে থাকে, সেই ট্রাই করাটা আপনার সাকসেস হতে পারে, সম্ভাবনাটা হিউজ আছে। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের সাকসেসের মাত্রাটা বেশি, চেষ্টা করতে হবে যাতে সাকসেস বাড়ে বা সাকসেস ডেভেলপ করে। সো আমি আশাবাদী যে আদ্রার এই জায়গা থেকে গ্রোথ হবে, অপরচুনিটিস ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে, সুযোগ সুবিধাগুলো অনেকটাই পজিটিভ দিকে যাবে। আদ্রার এডুকেশনাল ডেভেলপমেন্ট একটু বেশি আছে বিদেশে। আর আদ্রা নক্ষত্রে যারা নিট দিচ্ছেন, বিভিন্ন রকম সমগোত্রীয় পরীক্ষা দিচ্ছেন, তাদের একটা আশা অনুরূপ জায়গা তৈরি হতে পারে। আদ্রা নক্ষত্রের অলমোস্ট বিকশিত হওয়ার সম্ভাবনা বেশি। নক্ষত্র পুনর্বসু লাইফ চলছে, কিছু কিছু ক্ষেত্রে একঘেয়েমি, আপস অ্যান্ড ডাউনের জায়গা লেগে আছে। কখনো ব্যবসা খুব ভালো, কখনো খুব খারাপ, কখনো যন্ত্রণা বাড়ছে, কখনো প্রেশার বাড়ছে, আপনি মাঝে মাঝে কনফিউজড হয়ে যাচ্ছেন। এই প্রেশার থেকে, এই যন্ত্রণা থেকে বেরোনোর সর্বোত্তম চেষ্টা আপনাকে করতে হবে। আর আমি দিন শেষে এটা জানি যে সাকসেস আসবে, চেষ্টা যারা করে তারা কখনো হারে না। আর পুনর্বসুর ক্ষেত্রে হারের জায়গাটা কম। হ্যাঁ, ম্যারেজ রিলেটেড ডিস্টারবেন্স বহু পুনর্বসুর আছে, ম্যারেজ হচ্ছে না এমন ঘটনাও পুনর্বসুর ক্ষেত্রে যে নেই সেটা নয়, অবশ্যই আছে। তবে তার মধ্য দিয়েও পুনর্বসুর কিছুটা উন্নতি, ডেভেলপমেন্ট আমরা দেখতে পারি, কিছুটা প্রোগ্রেসের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি। ধীরে ধীরে সেই প্রোগ্রেস আরও বাড়ুক পুনর্বসু। পুনর্বসু যারা চাকরি করেন, চাকরির জায়গাটা মধ্যম। সরকারি চাকরির ক্ষেত্রে ট্রান্সফারের কিছু সুযোগ আসতে পারে, কিছু ট্রান্সফার, কিছু পরিবর্তনের সুযোগ আছে। অফিস কনস্পিরেসি যাদের বেশি, কোনো না কোনো কারণে কনস্পিরেসির জায়গাটা বেশি আসে, কোনো না কোনো কারণে স্ট্রেসের জায়গাটা বেশি আসে, কোনো না কোনো কারণে সেই কনস্পিরেসি, সেই স্ট্রেস আপনি ম্যানেজ করতে পারছেন না, আপনার এতটাই প্রেশার আসছে আপনি কনফিউজড হয়ে যাচ্ছেন। তো এই যে প্রেশার, এই যে কনফিউশন, সো অ্যান্ড সো ম্যাটারগুলো থেকে কিছুটা রিল্যাক্সেশনের জায়গা আমরা দেখতে পারবো পুনর্বসুর ক্ষেত্রে। পুনর্বসুর একাডেমিক লাইনটা ভালো, রিসার্চ এডুকেশনের ক্ষেত্রে পুনর্বসুর অগ্রগতি হবে, আধ্যাত্মিকতার মাত্রাটা বাড়ানো যেতে পারে, কিছুটা স্পিরিচুয়াল হওয়ার চেষ্টা করাটা উচিত। পুনর্বসুর কিছু দান ধ্যানে কল্যাণ কর্ম করার সংযোগটা বাড়তে পারে, দান ধ্যান করা উচিত বলে আমি মনে করি। কিছু কল্যাণ কর্ম আপনি করতে পারেন, সেটিও পজিটিভ ফলাফল দেয়।
আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আপনি জানেন আমার কাছে অনেক জরুরি, তাই আপনার মতামত আমাকে জানান। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।